LED smart watch quality
LED smart watch নিতে পারবেন মাত্র 70 টাকায়। কত করে শুরু?
225 টাকা বড়টা, 205 টাকা ছোটটা।
টিকটকের ভাইরাল আইটেম মাত্র 600 টাকায় নিয়ে আপনারা ব্যবসা করতে পারবেন।
খুচরা যদি এক পিস লাগে আপনার সুবাদে দেওয়া যাবে।
105 টাকায় নিয়ে এই ঘড়িগুলো আপনারা 300 টাকায় বিক্রি করতে পারবেন অনায়াসে।
স্টেনলেস স্টিল কিন্তু এটা, ফুললি স্টেনলেস স্টিল, অনলি 220 টাকা,
এই যে চেনের এই মালটা মাত্র 380 টাকায়। কম রেটে আগুন নিয়ে আসছে ভাই, কম রেটে আগুন ভাই। কত এই আগুন?
অনলি 260 টাকা ভাই, 260।
মাত্র 260 টাকায়,
রোদে ঘামে বৃষ্টিতে কোনো কিছুতে নষ্ট হবে না। দেখেন জিন্স ফিতা অনলি 100 টাকা।
মাত্র 100 টাকা ভাই এগুলা।
কেসিও করি আপনার কম দামে 140 টাকা, 130 টাকা, 150 টাকায়।
মাত্র 150 টাকা, মাত্র 150 টাকা পিস। ওকে, আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, মাত্র 32 টাকা থেকে আপনারা পাইকারিতে ঘড়ি নিয়ে ব্যবসা করতে পারবেন।
আমাদের দোকানের location Gulistan shopping complex, hall market, প্রথম তলায় 110 নম্বর দোকান। যে কেউকে জিজ্ঞেস করলে হবে রাফিন এন্টারপ্রাইজ কোনটা দেখা দিবে। কম দামি টয় বলে এটাকে, কালার টয়, কম দামি টয়, যে যেটা বলে। এটার দাম থাকবে মাত্র 32 টাকা, মাত্র 32 টাকা।
মাত্র 32 টাকা।
বাচ্চা মালের ভিতরে, বাচ্চা মালে আরো 150 টাকায়।
ওকে, মাত্র 150 টাকা, মাত্র 150 টাকা piece. Okay, LED smart watch নিতে পারবেন মাত্র 70 টাকায়।
LED smart watch quality
এগুলো হচ্ছে সব বাচ্চা কালেকশন, রানিং প্রোডাক্ট। ভাই এটা কত রাখতেছেন?
65 টাকা।
মাত্র 65 টাকা।
খুচরা যদি এক পিস লাগে আপনার সুবাদে দেওয়া যাবে, স্ক্রিনশট নিয়ে এসে দোকানে দেখাতে হবে, তাহলে এক পিস পাবে।
আচ্ছা, মানে যদি এক দুই পিস নিতে চাই দোকানে আসতে হবে।
জি অবশ্যই।
আচ্ছা ভাই, আর কি কালেকশন আছে?
এই যে আরেকটা প্রোডাক্ট আছে রানিং, এটাকে বলে লেডিস টাচ, 110 টাকা মাত্র।
এটা হচ্ছে লেডিস টাচ, 110 টাকায় নিতে পারবেন। এগুলো হচ্ছে বাচ্চা কালেকশন, বাচ্চাদের।
মিউজিক প্লাস চরকি, জি মিউজিক প্লাস চরকি ঘুরবে, 105 টাকা অনলি।
কত পড়তেছে ভাই? 105 টাকায় নিয়ে এই ঘড়িগুলো আপনারা 300 টাকায় বিক্রি করতে পারবেন অনায়াসে।
এটার 4 থেকে 5টা কোয়ালিটি আছে, স্কোয়ার, গোল, আরো ছোট মডেল, বড় মডেল, বিভিন্ন কোয়ালিটি আছে এটার।
বিভিন্ন কোয়ালিটির আছে।
অনলি 85 টাকা, টাইটান রাবার বলে,
অনলি 85 টাকা, টাইটেন রাবার না?
টাইটান রাবার। হকাররা 150 টাকা বিক্রি করে এই মালটা।
ওকে, লেদার বেল্টের এই কালারগুলো নিতে পারেন মাত্র 105 টাকায় নিয়ে আপনারা এগুলো অনায়াসে 300-400 টাকা যে যেখানে পারেন বিক্রি করতে পারেন।
রোদে ঘামে বৃষ্টিতে কোনো কিছুতে নষ্ট হবে না। দেখেন জিন্স ফিতা অনলি 100 টাকা।
মাত্র 100 টাকা ভাই এগুলা। এগুলো 100 টাকা নিয়ে ভাই কত বিক্রি করতে পারবে?
এগুলা সর্বনিম্ন বিক্রি আছে 200 টাকা, 150 টাকা, 150-র নিচে বিক্রি না এগুলা।
সর্বনিম্ন বিক্রি 150 টাকা, 200 টাকা।
জি রাবার বেল্টেরটা, ম্যাগনেটিক রাবার বেল্ট অনলি 300 টাকা, মাত্র 300 টাকা।
এটা কত পড়তেছে ভাই? মাত্র 300 টাকা। এটা কত পড়তেছে ভাই?
সাবমেরিন 1050 টাকা, এটা সেম টু সেম চেনেরও আছে,
মাত্র মাত্র 1050 টাকা এটা না?
অনলি 115 টাকা।
মাত্র 115 টাকা এগুলা পাইকারি দাম।
ভালো দামে বিক্রি করতে পারবেন। পাইকারি কিনা পড়তেছে আপনার 190 টাকা অনলি,
পাইকারি কেনা পড়তেছে এই ঘড়িগুলো 190 টাকা, তারিখ সহ 190 টাকা মাত্র।
তারিখ সহ 190 টাকা।
ওকে,
615 পতাকা 615, এটা হলো 400 টাকা।
এটা কত পড়তেছে ভাই?
এটার সেম টু সেম গেটআপের আরেকটা মাল আছে অনলি 380 টাকা।
মাত্র 380 টাকা। এই যে চেনের এই মালটা মাত্র 380 টাকা।
আর এই যে 400 টাকা সেম গেটআপের, যার যেটা লাগে দেওয়া যাবে 400 টাকা।
এটা হচ্ছে 400 টাকা।
এক একটার ওজন আধা কেজি।
ওকে, এক একটার ওজন আধা কেজি। ওরে ভাই বিশাল ওজন তো ভাই।
এটা কত পড়তেছে ভাই কেনা আপনার?
অনলি 600 করে পিস।
মাত্র 600 টাকা পিস।
যারা পানিতে কাজ করেন বা পানি পুনি লাগায় পড়তে চান তাদের জন্য এগুলা অনলি 750 টাকা।
এটা কত পড়তেছে ভাই? মাত্র 750 টাকা।
পানি পুনিতে চুবায় ব্যবহার করতে পারবেন যার যেভাবে ইচ্ছা। কম্বো প্রাইস 1400 টাকা, 1500 টাকা। ঘড়ির দাম অনলি 600 টাকা, 600 টাকা।
মাত্র টিকটকের ভাইরাল আইটেম মাত্র 600 টাকায় নিয়ে আপনারা ব্যবসা করতে পারবেন। আর 1-2 পিস যদি কিনতে চান অবশ্যই অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন এবং স্ক্রিনশট নিয়ে সরাসরি দোকানে আসতে হবে।
কমের ভিতর ভালো গেটআপের মাল 260 টাকা অনলি, 260 টাকা।
260 টাকা পাইকারি দাম,
খালে চুবায় বিক্রি করে। এই যে একটা মাল আছে 650, 650 টাকা, সম্পূর্ণ ওয়াটারপ্রুফ।
650 সম্পূর্ণ ওয়াটারপ্রুফ ভাই না?
তারপরে একটা মাল আছে এটার ভিতরে 7 থেকে 8টা কোয়ালিটি। এই যে 400 টাকা, মাত্র 400 টাকা, ওয়াটারপ্রুফ।
মাত্র 400 টাকা, এটা ওয়াটারপ্রুফ,
দেখেন অনলি 330 টাকা, তারিখ সহ, মাত্র 330 টাকায়।
মাত্র 330 টাকা।
কমের আছে, দামি আছে, সব ধরনের।
লেডিস ঘড়ির কালেকশন ভাই কত থেকে শুরু লেডিস ঘড়ি?
এখানে আপনার সর্বনিম্ন আছে 500 টাকা, 500 উপরে যে যতদূর পারে 500 টাকা,
সর্বনিম্ন 500 টাকা লেডিস ঘড়ি শুরু, উপরে যে আরো বিভিন্ন দামের আছে।
বিভিন্ন দামের আছে।
ওকে,
তারপরে যে বেল্টের দামি কিছু কালেকশন আছে, এই যে চেনের কালেকশন আছে, এগুলো আপনার 900 টাকা থেকে শুরু, 900 টাকা থেকে শুরু,
এগুলো কত থেকে শুরু ভাই? সর্বনিম্ন 900 টাকা থেকে শুরু। আচ্ছা ভাই এদিকে এবার একটু চলে আসেন, এখানে দেখতে পাচ্ছি অনেক ঘড়ির কালেকশন ভাই, ভ্যারাইটিস ঘড়ির কালেকশন।
অনেক ভ্যারাইটিস ভাই।
এখানে ভাই সর্বনিম্ন আপনার কত আর সর্বোচ্চ কত ভাই একটু বলেন তো
এখানে আপনার 600 টাকা থেকে নিয়ে 2500 টাকা পর্যন্ত ঘড়ি আছে
ভাই? এখানে বিভিন্ন ধরনের স্পোর্টস ঘড়ি মনে হয়, এগুলো একটু আমাদের আইডিয়া দেন তো ভাই, এখানে কিছু ঘড়ি দেখান তো।
ভাই। স্পোর্টস ঘড়ির ভিতরে এগুলো হলো সবচেয়ে ভালো কোয়ালিটি। খাটে মাঠে যে জায়গায় ইচ্ছা যেমনি ইচ্ছা চুবায় ব্যবহার করতে পারবো। পানি ঢুকাইতে পারলে পুরস্কার আছে ভাই এটির ভিতরে।
ওকে, কিছু আমাদের ভাইরাল ঘড়ির কালেকশন দেখান ভাই, কত করে শুরু?
এই যে 225 টাকা বড়টা, 205 টাকা ছোটটা। বাচ্চাদের আরো একটা আছে 210,
কি বলেন ভাই, এটা মাত্র 225 টাকায়, পাইকারি দাম 225 টাকা না?
225 টাকায় পাইকারি দাম। পানি ঢুকাইতে পারলে পুরস্কার আছে।
আর এটা কত করে শুরু ভাই?
205 টাকা,
205 টাকায় শুরু, 115 টাকা, সেম কোয়ালিটির মাল, সেম কোয়ালিটির মান মাত্র 115 টাকা।
115 টাকা।
এই ধরনের ঘড়িগুলা, স্পোর্টস ঘড়িগুলা, এগুলা কিন্তু ফুটপাতে যদি আপনারা একটা ছোট্ট জায়গা নিয়েও বিক্রি করেন ভালো একটা ব্যবসা হবে। কিন্তু সামনে রমজান ঈদ আছে। এই যে দেখেন কেসিও ঘড়ি, যেগুলো হচ্ছে আগে আমরা দেখতাম ভাই, কেসিও ঘড়ি কত থেকে শুরু?
কেসিও করি আপনার কম দামি 140 টাকা, 130 টাকা। দামিগুলোর দাম না বললাম কারণ এগুলো আপ ডাউন করে রেট।
আচ্ছা, কাপল ঘড়িগুলো হচ্ছে 700 টাকা জোড়া, কালার হবে না?
6-7টা কালার হবে ভাই, বাহারি কালার, যার যেরকম কালার পছন্দ।
6-7টা কালার হবে। ওকে,
সোনায় সোহাগা দেখেন অনলি 165 টাকা, 165 টাকা।
বারে ভাই মাত্র 165 টাকা করে। ওকে ভাই, এখন হচ্ছে লেডিস কালেকশন না?
জি, এই যে লেডিস অনলি 170 টাকা, 170 টাকায়।
মাত্র 170 টাকা এগুলা। ওকে,
তারপরে এই যে যেগুলা, এটার নাম হলো sunflower, running product, only 140 টাকা,
sunflower running product 140 টাকায় নিতে পারবে, কালার হবে না? এটা 650 টাকা,
650 টাকা। আবার সেম টু সেম এই যে বিকল্প মাল আছে, এটা 220 টাকা কপিটা।
মাত্র 220 টাকা। এটা হচ্ছে কপি, এটা হচ্ছে অরিজিনাল।
এটা হলো অরিজিনাল সিরামিক্স, আর এটা হলো। তারপরে এই যে রেনোসের কোয়ালিটি আছে দেখেন, রেনোসের মালগুলা দেখেন। আমাদের কাছে রেনোসের যেই পরিমাণ মডেল আছে এই পরিমাণ মডেল কেউ দিতে পারবে না।
ওরে ভাই অনেক কালেকশন, অনেক মডেল তো ভাই।
দেখেন এক একটা ঘড়ি এক একটা মডেল।
কত করে শুরু এই রেনেসের কালেকশন?
160 টাকা অনলি, 160।
160 টাকায় শুরু না?
জি, স্টেনলেস স্টিল কিন্তু এটা, ফুললি স্টেনলেস স্টিল, অনলি 220 টাকা, 220 টাকা।
ওকে, অনলি 220 টাকা এগুলা না? অনলি 220 টাকায় আপনারা এই ঘড়িগুলা নিয়ে ব্যবসা করতে পারবেন।
এই যে এটার ভিতরে আরেকটা আছে 130 টাকা ভাই।
কত ভাই এটা? 130 টাকায় পড়বে না ভাই? এগুলা কি জঙ্কার টঙ্কার পড়বে না তো ভাই?
এগুলো ভাই পড়বে না কোনটা, অনেক দেরি হবে ভাই, 6 মাস 1 বছর ইউজ করতে পারবে অনায়াসে।
আচ্ছা আচ্ছা, অনায়াসে ইউজ করতে পারবে।
এই যে এই মালটা দেখেন, কম রেটে কি প্রোডাক্ট নিয়ে আসছি দেখেন,
ওরে ভাই কম রেটে আগুন নিয়ে আসছে ভাই, কম রেটে আগুন ভাই। কত এই আগুন?
অনলি 260 টাকা ভাই, 260,
মাত্র 260 টাকায়। অনলাইনের ভাইরাল আইটেম, এগুলো অনলাইনে খুবই ভালো বিক্রি হয়। যারা কাপল ঘড়ি নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন অনলাইনে কিন্তু এই ধরনের কাপল ঘড়িগুলো খুবই ভালো চলে। ভাই এটা কত পড়তেছে আমার হাতেরটা?
165 টাকা করে পিস।
165 টাকা পিস। ওকে, এই যে আরেকটা কাপল ঘড়ি, এটা কত পড়তেছে?
এই যে আরেকটা 165 পিস,
এটাও 61 টাকা পার পিস। ইন্ডিয়ান মাল মাত্র হচ্ছে 140 টাকা এগুলো মাত্র 140 টাকা পার পিস।
140 টাকায় পার পিস। দেখছেন কি সুন্দর কালার, 130 টাকা অনলি।
এটা কত পড়তেছে ভাই? কত পড়তেছে? 130 টাকা অনলি। ওকে ওকে।
কি সুন্দর কালার ভাই, প্রত্যেকটা মডেলই কিন্তু আপনারা 6 থেকে 7টা কালার পেয়ে যাবেন।